ভোজনবিলাসী বাঙালির খাদ্য তালিকায় পাতুরির যোগ ঠিক কবে থেকে তার সালতামামি নির্দেশ করা হয়তো সম্ভব নয়। বঙ্গীয় শব্দকোষ প্রণেতা হরিচরণ বন্দ্যোপাধ্যায় মশাই পাতুরির উল্লেখ করেননি। সম্ভবত পাতড়া শব্দ থেকে পাতুরি শব্দের উৎপত্তি, অর্থাৎ যে খাবার জিনিস পাতায় মুড়ে তৈরি করা হয় তাকে পাতুরি হিসেবে চিহ্নিত করা যেতে পারে। তবে কবি মুকুন্দ মিশ্রের বাঁশুলীমঙ্গল কাব্যে দেখা যায় যে স্বামী ধূসদত্তের জন্য রুক্মিণী যেসব রান্না প্রস্তুত করেছিলেন পাতুরিও তাদের মধ্যে একটি। এখানে সর্ষে দিয়ে মাছের পাতুরির উল্লেখ থাকলেও পরে রসিক বাঙালি তার মতন করে নানা রকম ভাবে পাতুরির গবেষণায় হাত পাকিয়েছে। আমিও আজ হাঁসের ডিমের পাতুরি নিয়ে ময়দানে। 4টে হাঁসের ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কিসের পাতুরি রান্না হচ্ছে সেটা দেখে নিয়ে ঠিক করা হয় কি কি মশলা নেওয়া হবে। তবে মোটামুটিভাবে যেটা প্রায় সব ক্ষেত্রেই চলে, যেমন সাদা সর্ষে, কালো সর্ষে, সাদা তিল, পোস্ত আর কাজু বাদাম নিয়ে প্রথমে জল ছাড়াই গ্রাইন্ডার মেশিনে কয়েক পাক ঘুরিয়ে নিয়েছি। তারপর এই আধ ভাঙা মশলায় দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে শেষমেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এইভাবে গোটা মশলা প্রথমে গুঁড়িয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করলে বেশ মিহি হয়, মানে কোনো রকম দানা ভাব থাকে না। এবার এই পেস্টের সাথে লবণ, চিনি, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। পেস্ট একটু ঘন হয়েছে, তাই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল দিয়েছি। সাধারণত পাতুরিতে কলা পাতার ব্যবহার করা হয়ে থাকলেও শাল পাতা, হলুদ গাছের পাতা, লাউ পাতা, কুমড়ো পাতাও ব্যবহার করা চলে। এই পাতা ব্যবহারের মধ্যেও আঞ্চলিকতার ছাপ খুঁজে পাওয়া যায়। যেমন মেদিনীপুর ও উড়িষ্যার দিকে শাল পাতার পাতুরির বেশ প্রচলন আছে। ওইসব এলাকায় শালবনের প্রাচুর্য এর অন্যতম কারণ। অনেক সময় আবার কিসের পাতুরি রান্না হচ্ছে তার উপরে নির্ভর করে পাতুরির জন্য উপযুক্ত পত্র চয়ন। যদি পুঁটি মাছ বা ছোট মাছের সর্ষে পাতুরি রান্না হয় সেক্ষেত্রে হলুদ গাছের পাতাই ঠিকঠাক। ডিমের পাতুরির জন্য প্রয়োজন মতো কলা পাতা ছোট ছোট করে কেটে নিয়ে সেগুলোকে আগুনে এপিট ওপিট রুটি শাকার মতন করে খুবই হালকাভাবে সেঁকে নিয়েছি। এতে করে কি হয়, কলা পাতা মোড়ার সময় ফেটে যাবে না। সেদ্ধ করে রাখা ডিমগুলোকে লম্বালম্বিভাবে মাঝখান থেকে কেটে নিয়ে একটা করে আধখানা ডিম তৈরি করা মশলার মিশ্রণে দিয়ে ভালো করে মাখিয়ে আগুনে সেঁকা কলাপাতার মাঝে পাতার লম্বা দিক বরাবর ডিমের লম্বা দিকটা রেখেছি আর উপর থেকে সামান্য সর্ষের তেল আর একটা করে কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে প্রথমে পাতাকে আড়াআড়িভাবে মুড়েছি, তারপর লম্বালম্বি দুদিক থেকে মুড়ে নিয়ে সুতোর সাহায্যে দুই দিক থেকে ভালোভাবে বেঁধে নিয়েছি।
এই ধরনের পাতুরি তৈরি হয় সাধারণত দুটো পদ্ধতিতে। কখনো আঁচে তাওয়া বসিয়ে তার উপরে হালকা তাপে পাতুরি তৈরি করা হয়, আবার কখনো জলের ভাপেও পাতুরি হয়ে থাকে। কিন্তু উপরের দুটি পদ্ধতির কোনোটিতেই পাতুরির প্রকৃত স্বাদ জোটে না। মাটির উনুনে সব রান্নার শেষে ছাইয়ের গরম আঁচে যে পাতুরি রান্না হয় তার স্বাদ সব থেকে সেরা। আমি আজ দুই রকমভাবেই করেছি। জলে ভাপাতে সময় লেগেছে 15 মিনিট আর তাওয়াতে লেগেছে কম আঁচে 8 থেকে 10 মিনিট। তবে এই দুই পদ্ধতির মধ্যে অন্যতম হলো তাওয়ায় পাতুরি। কোনোভাবেই মাটির উনুনের সাথে প্রতিযোগিতায় যাচ্ছি না, তবে তাওয়ায় পোড়া পাতুরিও নেহাত মন্দ নয় বললে কম বলা হবে। তাওয়ায় পাতা পোড়ার পাতুরির আলতো গন্ধের স্বাদও আপনাকে সার্থক করে তুলবে।